আল্লাহর পক্ষ থেকে রহমত আর বরকত আল্লাহ বর্ষণ করবে। একদিন রাত্রিবেলা নবীজির বড় পেরেশান শুরু হয়ে গেল। সকালবেলা আম্মা জান ফাতেমাকে কাছে ডাক দিয়ে নিয়ে বললেন, মা, গতকালকে তোমাদের কি হয়েছিল? হযরতে ফাতেমা বলেন, আব্বা জান, গতকালকে আপনার জামাইয়ের সাথে আমার ছোট্ট একটা বিষয় নিয়ে মনোমালিন্য হয়েছিল, এই জন্য দুইজন দুই দিকে মুখ করে ঘুমাইছিলাম। আমার নবী ডাকতে বলেন, মারি, এই অবস্থায় তুমি ফাতেমার যদি মরণ হয়ে যেত, আমি তোমার বাবা তোমার জানাজার নামাজে অংশগ্রহণ করতাম না, কারণ প্রত্যেক রাত্রে আমি তাকা তাকা দেখতাম তোমাদের ঘরে রহমতের বৃষ্টি বর্ষিত হয়, কিন্তু গতকালকে তাকিয়ে দেখি কোনো রহমত নাই, কোনো বরকত নাই। আমার ভিতরে বড় পেরেশান হয়ে গেল। আমি ভাবছিলাম তোমাদের ভিতরে কোনো একটা মনোমালিন্য বিরাজ করতেছে, কিন্তু কিছুক্ষণ পরে দেখলাম আবার রহমত বর্ষিত হতে শুরু করে দিয়েছে। তার জন্য আল্লাহর নবীর সুন্নত, বিবাহের পর স্বামী স্ত্রীর মাঝে ফাঁকও রাখা যাবে না, একে অপরকে বুকে জড়িয়ে ধরে সারা রাত ঘুমও যদি পারেন, আল্লাহ নফল ইবাদতের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। অথচ বিয়ের আগে সেই মেয়ের কথা যদি মনে পড়ে, মনের গুনাহ হবে কিনা? কথা কয় না কেন? ওই মেয়েকে যদি হাত দিয়ে জড়িয়ে ধরেন, বলেন হাতের গুনাহ হবে কিনা? ওই মেয়েকে যদি চুম্বন খান, বলেন তো দেখি ঠোঁটের গুনাহ হবে কিনা? ওই মেয়েকে নিয়ে যদি রাত্রিবেলা কোথাও কাটান, গুনাহ তো গুনাহ দিয়ে জিন্দেগিটা পরিপূর্ণ হয়ে যাবে। জমিন থরথর করে কাঁপতে থাকে। এই জন্য আমার প্রিয় ভাইয়েরা, আমাদের দেশে ভূমিকম্প আসতেছে, ঘূর্ণিঝড় আসতেছে, জেনা ব্যভিচার যখন চলতে থাকে আল্লাহর জমিনগুলো তখন কাঁপতে থাকে। এই জেনা ব্যভিচার যদি বন্ধ হয়ে যায়, আমার দেশে ঘূর্ণিঝড়, আমার দেশে ভূমিকম্প, আমার দেশে অগ্নিগিরি সব অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? মাত্র পঞ্চাশ বছর আগে আমার দেশে ভাঙা ঘরের ভিতরে মূর্খ নানি আর দাদি এশার নামাজ পড়ে আঁচলটা তুলে ধরে চোখের পানিগুলো ছেড়ে দোয়া করতো, রব্বানা জলামনা। হাই হাই, আজ আর রব্বানা জলামনা নাই। ডিজিটালের কারণে ভাঙা ঘরগুলো তিনতলা বিল্ডিং বানিয়ে ফেলে দিয়েছি আমরা। যেখানে যায় নামাজ ছিল সেখানে সোফা সেট আবিষ্কার করেছি আমরা। যাদের মাথায় কাপড় ছিল তাদের বুকেও খুঁজে পাইতেছি না আমরা। যে হাতে তসবি ছিল সে হাতে রিমোট ধরেছে, যেই মুখে কোরআনের তেলাওয়াত ছিল সে মুখের মধ্যে আর কোরআনের তেলাওয়াত নাই, পান চাবায় আর পানের বাটা জড়িয়ে ধরে রিমোট টিপতে শুরু করে দিয়েছে। হিন্দুরা মন্দির থেকে উলু উলু ধুনি দেয়, আর আমার মায়েরা আমাদের ঘর থেকে ওই হিন্দুদের মন্দিরের ধুনি সাপ্লাই করতে শুরু করে দেয়। কথা বলুন ঠিক কিনা? মুসলিম মোরা ঘুমিয়ে পড়েছি, বিবেকে ঝুলছে তালা, রক্ত মোদের শিথিল হয়েছে, পাপে অন্তর কালা। সামনেতে মোরা এগিয়েছি যত, পিছনে পড়েছি তত, সংখ্যাতেই শুধু বেড়ে চলেছি। গরু ছাগলের মতো ইমান ইমান কররে মানুষ, ইমান কি এতই সোজা? মুসলমান হয়ে কেহ কি কোনোদিন বহে শয়তানের বোঝা? জোরে বলুন মারহাবা।
আম্মা জান হযরতে ফাতেমা তো জোহরা মৃত্যুর পূর্বক্ষণে প্রাণের স্বামী হযরতে আলী কে শেষ বেলায় তোমার কাছে বড় একটা চাওয়া আছে। হযরতে আলী ডাকতে বলেন, ও বেগম কি চাওয়া? আল্লাহর নবীজির প্রাণের সাহাবী হযরত আলীর বেগম, বিশ্ব নবীর কলিজার টুকরা আদরের মেয়ে হযরতে ফাতেমা বলেন, স্বামী গো একটাই মাত্র চাওয়া, তা হলো আজকে আমার আব্বার ওফাত হওয়া দুই বছর হয়ে গেল। বাবা আমাকে মারা যাওয়ার আগে কানের কাছে মুখ লাগায় বলেছিলেন, মারে তুই কাঁদিস না, তোর কান্না আমার কলিজার মধ্যে সহ্য হয় না। এই মদিনা থেকে আমার পরে সর্বপ্রথম তোমার সঙ্গে কবরে দেখা হয়ে যাবে। সুতরাং আমার আব্বার বিদায় নেওয়া আজকে দুই বছর হয়ে গেল। আজকে রাত্রে আমার আব্বা স্বপ্নের মধ্যে আমাকে নিতে এসেছিল। আমি সুন্দর করে ইমাম হাসান হুসেনকে গোসল করাইছি, এসো তোমার পা দুটা ধোয়া দেই, জিন্দেগিতে চলতে গিয়ে অনেক ভুল ভ্রান্তি করেছি, তুমি আমারে মাফ করে দিও। প্রাণের স্বামীকে বারবার বুকে জড়িয়ে ধরে ডাকতে বলে, স্বামী গো একটাই মাত্র শেষ বেলা চাওয়া আমার, তুমি কি সেটুকু পূরণ করবা? হযরত আলী বড় বেকারার হয়ে গেলেন, ডাকতে বলেন, বিবি রে কি বলতেছো বলো, আমার জিন্দেগির বিনিময় হলেও তোমার চাওয়াকে পূরণ করার চেষ্টা করব, তুমি নির্ভয়ে বলো। আল্লাহর নবীর আদরের মেয়ে হযরতে ফাতেমা ডাকতে বলেন, স্বামী আমার মন বলছে আমি রাত্রিবেলা মারা যাব, আমি যদি রাত্রিবেলা মারা যাই আমার অন্ততপক্ষে জানাজাটা রাত্রিবেলাই করে দিও, কারণ পর্দার আয়াত নাজিল হওয়ার পর কোনোদিন আমি পুরুষের সামনে যাই নাই। আমি মরে যাওয়ার পর আমাকে জানাজার নামাজ পড়ায়া খাটলির মধ্যে চড়ায়া কাফন দিয়া যখন রেখে দিবেন, আমি খাটলির মধ্যে থাকবো, আর মানুষেরা তাকায় তাকায় দেখবে, ওরা অনুভব করতে পারবে নবীর মেয়ে ফাতেমা এই পরিমাণ লম্বা ছিল, নবীর মেয়ে ফাতেমা ওই পরিমাণ মোটা ছিল। আমার ভয় হয় ওই খাটলির জানাজার খাটলিতে থেকেও যদি আমি বেপর্দা হয়ে যাই, আব্বার সামনে কেমনে কিয়ামতের দিনে দাঁড়াবো। সেই জন্য আমি রাত্রে মারা গেলে আমার রাত্রে তুমি মাটি দিয়ে দিও। হযরত আলী চোখের পানি দিয়ে বুক ভাসায়া স্ত্রীকে বুকে টেনে নিয়ে বলে, বিবি রে এরকম করে বলো না, আমি যে নিজেকে কন্ট্রোল করতে পারছি না, তুমি ছাড়া যে আমার দুনিয়া অন্ধকার। বন্ধুরা আমার কান্নার রোল চলছে। এমন এক পর্যায়ে হযরত আম্মাজান ফাতেমা বিদায় নিয়ে চলে গেলেন। হযরত আলী বড় পেরেশান, ছোট্ট দুইটা বাচ্চা সামান দিতে পারে না, বিবির শেষ চাওয়া পূরণ করতে হবে, সেটুকু পূরণ না করলেও তো আর হয় না। সব কিছু অগোছলে রেখে দিয়া চোখ ভরা পানি ঝরঝর করে পড়তেছে, দুনিয়াটা অন্ধকার হয়ে আসতেছে। এরপর হাতের মধ্যে কোদাল আর শমশিরা নিয়ে জান্নাতুল বাকির ভিতরে ঢুকে পড়েছেন। কোদাল দিয়া মাটি ঘুরতে চাই, কিন্তু চোখ দিয়া দুনিয়া অন্ধকার হয়ে যায়, খোরার মতন কোনো উপায় নাই, পাগলের মতন জান্নাতুল বাকির ভিতরে ঘুরতেছে। ওই দিক থেকে ইমাম হাসান আর হুসেনের কান্নার আওয়াজ কানের মধ্যে আসতেছে। কলিজার টুকরা হৃদয়ের বিবি ফাতেমা বিদায় নিয়ে চলে গেছেন, এই জন্য দুনিয়াটা তার কাছে অন্ধকার হয়ে গেছে। পাগলের ভিতরে পাগলের মতন জান্নাতুল বাকির ভিতরে ঘুরতেছে।
বিশ্বনবীর আর একজন আদরের সাহাবী, নাম তার আবু জার গেফারি, তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য মসজিদে নববীর মধ্যে আসতেছে। হঠাৎ তাকিয়ে দেখেন কে যেন জান্নাতুল বাকির ভিতরে ঘোরাফেরা করে। ঘোরাফেরা করে দিয়ে কাছে আসলেন, এসে ডাক দিয়ে বলেন, কে গো আপনি? হযরত আবু বাজার আবু জার গেফারির গলার সাউন্ড শুনে হযরত আলী ডাক দিয়ে বলেন, ভাই আমি আলী। আলী যখন কণ্ঠ শুনেছে, আবু জার গেফারি ছুট জলদি করে আলীর কাছে ছুটে চলে গিয়েছে। গিয়া বলে, আলী রে, কি হয়েছে? এই গভীর রজনীতে কেন তুমি জান্নাতুল বাকির ভিতরে ঘোরাফেরা করতেছো? হযরত আলী কথা বলতে পারতেছে না, অবুঝ বাচ্চার মতন ঠোঁট দুটো নড়তেছে, চোখের পানিগুলো গড়ে গড়ে পড়তেছে। কান্না মিশ্রিত কণ্ঠে ডাক দিয়ে বলেন, ভাই আবু জার, আমার কলিজার টুকরা জীবন সঙ্গিনী অর্ধাঙ্গিনী হযরতে ফাতেমা বিদায় নিয়ে চলে গেছেন। এই ফাতেমাকে কবর দেওয়ার জন্য আমি জান্নাতুল বাকির ভিতরে কবর খুঁড়তে এসেছি। হযরত আবু জার আলীকে বুকে জড়িয়ে ধরলেন, ঝাঁকুনি দিয়ে তুমি কি মনে করেছো নবীর মেয়ে মারা গিয়েছে, আমাদেরকে না জানিয়ে তুমি রাত্রিবেলা কবর দিতে চলে এসেছো, তোমার কত বড় সাহস, একটা বারও আমাদেরকে তুমি জানাইলা না, তোমার আলামত তো ভালো না, তোমাকে কিন্তু আমরা ছাড়বো না, তুমি কেন আমাদের এখনো পর্যন্ত বলো নাই? হযরত আলী কান্না সংবরণ করে ডাকতে বলেন, ভাই আবু জার, মন খারাপ করো না, এটা আমার ইচ্ছায় নয়, আমার জীবন সঙ্গিনী হযরতে ফাতেমার শেষ তামান্না। আমার ভাইয়েরা হাত থেকে সুশিরাটা নিলেন, কোদাল নিলেন, জান্নাতুল বাকির ভিতরে সুন্দর করে কবর খনন করলেন। হযরত আবু জার গেফারি কবরের ভিতরে নেমে পড়লেন। ডাক দিয়ে বলেন, কবরের মাটি রে, আজকে তোমার ভিতরে এমন একজন ব্যক্তিকে সহায় দিব, তিনি জান্নাতের মহিলাদের সর্দারনি। আমার নবী মা পায় নাই, কিন্তু সব সময় মা মা বলে ডেকে আত্মা শান্তি করেছেন। সেই নবীজির আদরের মেয়ে হযরতে ফাতেমাকে রাখতেছি, তোমার ভিতরে জান্নাতের দুই দুইজন যুবক ইমাম হাসান হোসেনের সর্দারের মাকে রাখতেছি, আসাদুল্লাহিল গালেব, এই দুনিয়ার ভিতরে কাফেরদের জন্য আল্লাহ যাকে বাঘ বানিয়ে পাঠিয়েছেন সেই আলীর স্ত্রীকে রাখতেছি। এই দুনিয়ার ভিতরে যত মেয়ে জান্নাতে যাবে সবার সর্দারনি হযরতে ফাতেমা হবে, সেই ফাতেমাকে রাখতেছি। খবরদার খবরদার, কখনোই তুমি ফাতেমার সাথে বেয়াদবি করো না। কবরের জবান খুলে গেল, মানুষের মতন ডাকতে বলে, আবু জার, আমি তো এগুলো কিছুই চিনি না, আমি শুধু চিনি তার আমল। আমল যদি ভালো হয় আমি তার সাথে ভালো মুআমালা করব, আমল যদি খারাপ হয় আমি তার সাথে খারাপ মুআমালা করব। আমার কলিজার টুকরা মায়েরা, তাহলে আমল ভালো করতে হবে, তাহলে আমল নিয়েই কবরে যেতে হবে। একজন মা যদি জান্নাতের ভিতরে যায়, যাওয়ার সময়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.